গিট সেলাই করার জন্য আমি সুইটাকে প্রথমে ফ্রেমের নিচ থেকে উপরের দিকে প্রবেশ করে নিয়েছি। তারপর আবার সুইটাকে আমি নিচ থেকে উপরের দিকে তুলে নিয়েছি। একটা ফুল হয়ে গেছে। এখন যে আমার ফুলটা হয়েছে তার নিচ দিয়ে আমি সুইটা প্রবেশ করিয়ে নিলাম। প্রবেশ করানোর পরে যে জায়গা থেকে আমি প্রবেশ করিয়েছিলাম সুইটা সেই জায়গা থেকে আবার প্রবেশ করে নিলাম। এখন সুতাটা আমি নিচ দিকে রেখেছিলাম কিন্তু সুইয়ের। আবার আমি একটা ফুরন তুলে নিলাম। এখন সাইডের যে সুতাটা উঠেছে সেই সুতা দিয়ে সুইটা প্রবেশ করে নিলাম। এখন আবার সেই জায়গায় দিয়ে সুইটা প্রবেশ করে নিলাম, সুতাটা আমার নিচে ছিল। আবার একটা ফুরন আমি তুলে নিলাম। এখন সাইডের সুতা দিয়ে সুইটা আমি প্রবেশ করিয়ে নিয়েছি। আবার সেই জায়গায় দিয়ে আমি সুইটা প্রবেশ করিয়ে সুতাটা নিচে রেখেছি। আবার আমি একটা ফুরন তুলে নিচ্ছি। ফুরন তোলা শেষ। এখন আমি সাইডের সুতার নিচ দিয়ে সুইটা প্রবেশ করিয়ে নিব। সুতার নিচ দিয়ে সুইটা প্রবেশ করে নিলাম। এখন সেম ওই জায়গায় দিয়ে আমি আবার সুইটা প্রবেশ করে নিব। এক্ষেত্রে সুইয়ের সুইটা আমি উপরে রেখেছি, সুতাটা নিচে রেখেছি। এখন আবার আমি একটা ফুরন তুলে নিলাম। সাইডের সুতা দিয়ে আমি সুইটা প্রবেশ করিয়ে নিলাম। আবার সুইটা প্রবেশ করে নিলাম। এইভাবে করে আমি গিট ফুরন দিয়ে সেলাই করে নিব। একটা ফুরন তুলে নিয়েছি, সাইডের সুতা দিয়ে আমি সুইটা প্রবেশ করিয়ে নিলাম। এখন সেম জায়গা দিয়ে আমি আবার সুইটা প্রবেশ করে নিলাম। এক্ষেত্রে সুতাটা কিন্তু আমার নিচে আছে। একটা ফুরন তুলে নিয়েছি, সাইডের সুতার নিচ দিয়ে আমি সুইটা প্রবেশ করিয়ে নিলাম। সেম জায়গা দিয়ে আমি আবার সুইটা প্রবেশ করে নিলাম। এক্ষেত্রে সুতাটা আমি সুইয়ের নিচে রাখবো। আমার গিট ফুরন হয়ে গেছে। এইভাবে আমি সম্পূর্ণ গিট ফুরন দিয়ে সেলাইটা করে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ফুরন শিখতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সেই রকম সেলাই করার ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
এই ফোড়নটা কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। আমি ভিডিওতে আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করেছি। এই ফোড়ন দিয়ে আপনারা khatha selai করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো সেলাই নিয়ে। আল্লাহ হাফেজ।